ভূপতিনগরে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল স্থানীয় দুই তৃণমূল নেতাকে গ্রেফতারের প্রতিবাদে তৃণমূলের সভা, ভূপতিনগরের অর্জুনগড়ের সভা তৃণমূল কংগ্রেসের। kunal ghosh কি বলছেন শুনবো।
বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বৃষ্টি আসছে, আমি খুব বেশি বলবো না, আমি চন্দ্রিমা দিকে দেব। আপনাদের কাছ থেকে শুধু একটা কথা বলে যাচ্ছি, একটা জিনিস খেয়াল রাখুন, আইন হাতে তুলে নেবেন না। ওরা যদি আসে, যাদের কাছে আসবে, কিভাবে আসবে আমরা দেখব, আইনি ব্যবস্থা হবে, ইলেকশন কমিশন থেকে কোর্ট অব্দি হবে। এনআইএ বিজেপির আতাত ফাঁস আমরা করে দিয়েছি, আমরা শেষ থেকে ছাড়বো। তার সঙ্গে সঙ্গে যদি রাত বিরেতে এজেন্সির নাম করে বিজেপির দেওয়ার লিস্ট নিয়ে আসে, মায়েরা বোনেরা কথা দিচ্ছেন তো হাত তুলে, মায়েদের লড়াই, বোনেদের লড়াই, এইভাবে যেন দুই মাকে দুই বোনকে মঞ্চে চোখের জল না ফেলতে হয় যে তৃণমূল করার জন্য বিজেপির সরকারি গুন্ডারা এসে তাদের স্বামীদের তুলে নিয়ে চলে গেছে। আইনে তৃণমূল কংগ্রেস বুঝবে, আর জনতার দরবারে জনতা বুঝবে, আপনারা বুঝবেন। কোড়ায় গন্ডায়ের হিসাব দিতে হবে। বাংলায় বিয়াল্লিশটা টার্গেট করে লড়বো, বিয়াল্লিশটা। দিল্লিতে বিজেপি আসবে না, সব দিক থেকে চেষ্টা হচ্ছে। বাংলা থেকে এত বেশি সাংসদ তৃণমূলের পাঠান, আমাদের কথায় বিকল্প সরকার দিল্লিতে যেটা তৈরি হবে, তৃণমূলের তৃণমূল বললে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, লাগাম থাকবে মমতা ব্যানার্জির হাতে, এমন ভাবে ভোট দিন। যে এনআইএ সিবিআই আজ তোমরা পাঠাচ্ছ, লিখে রেখে দাও, দিল্লিতে বিকল্প সরকার গঠনের পর বিয়াল্লিশটার মধ্যে যত বেশি সম্ভব সাংসদ নিয়ে দিল্লি নিয়ন্ত্রণ করবে মমতা ব্যানার্জি। আর তখন এই সিবিআই দিয়ে কলার ধরে শুভেন্দুকে যদি জেলে না ঢুকিয়েছি, আমরা তৃণমূল পরিবারের সন্তান নই। ভালো থাকবেন। এই লড়াইতে যতবার দরকার ততবার আসবো, যতবার ডাকবেন ততবার আসবো। নেত্রী মমতাদি পাশে আছেন, নেতা অভিষেক পাশে আছেন। এ লড়াইতে এই দুটো দিদির পাশে আমরা সবাই আছি। আপনারা এলাকা দেখুন, আমরা বাকি সমস্ত দেখছি। মানুষের উপর ভরসা রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।